আসসালামু আলাইকুম, লন্ডন থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আপনারা জানেন যে এই দেশে বেনিফিট একটা সিস্টেম রয়েছে, যারা কম আয়ের লোক, নিম্ন আয়ের লোক এবং যারা পেনশনার, তাদের জন্য বিভিন্ন ধরনের বেনিফিট আছে এবং প্রায় 20 মিলিয়ন পিপল, মানুষ এই বেনিফিট সুবিধা গ্রহণ করেন এবং কেবল ইউনিভার্সেল ক্রেডিট গ্রহণ করেন প্রায় 67 লক্ষ মানুষ, 6.7 মিলিয়ন। তো এখন এটা একটা সরকারের বিরাট কস্টিং, অনেক খরচ। 2022-23 সালে এই যে বেনিফিট বাবদ সরকারের প্রায় 242 বিলিয়ন পাউন্ড খরচ হয়েছে এবং 2023-24-এ 265 বিলিয়ন পাউন্ড খরচ হবে বলে ধারণা করা হচ্ছে এবং এটা খরচ হচ্ছে পেনশন এবং বেনিফিটে। এখন এই যে টুরি গভর্নমেন্ট ছিল, টুরি গভর্নমেন্ট এটাকে কন্ট্রোল করার জন্য, কস্ট কন্ট্রোল করার জন্য টু চাইল্ড বেনিফিট ক্যাপ তারা চালু করেছিল। কিন্তু এই গভর্নমেন্ট এসে তারা এইটা তুলে দেওয়ার চিন্তা ভাবনা করছে, কিন্তু এখনো ফাইনাল ডিসিশন হয় নাই, কারণ এটাতে বাড়তি বেশ মানে কয়েক বিলিয়ন পাউন্ড সরকারকে খরচ করতে হবে। তো এটা বাজেট ব্যাপার, এই টাকাটা কোথা থেকে আসবে, কিভাবে করবে সরকার, এটার নিশ্চিত হয়ে সিদ্ধান্ত নেবে তারা এটা তুলে দিবে কি দিবে না। এখন আমরা একটু আসি যে এই যে নতুন গভর্নমেন্ট আসছে, লেবার গভর্নমেন্ট, তারা এই বেনিফিট নিয়ে কি বললেন, কি চিন্তা ভাবনা করছেন। তো বেনিফিট বিষয়ে আমার যে মন্ত্রী আছেন, যিনি work and pension secretary Liz Kendall, তো তার কথায় আসি, তিনি কি বলছিলেন বা এখন ভাবছেন সেটাতে আসি। তিনি প্রথম যে জিনিসটা বলছেন সেটা হলো যে no option of a life on benefit, অর্থাৎ আমাদের দেশের শুধু নয়, এই দেশের বিভিন্ন দেশের মানুষ এখানে থাকেন, ইংরেজ মানুষও আছেন যারা বেনিফিটের উপর অনেকে নির্ভর করে সারা জীবন অতিবাহিত করে ফেলছেন। হ্যাঁ, বেনিফিটের উপর এই যে নির্ভরতা, হ্যাঁ, এটা বিরুদ্ধে তিনি বলছেন এইভাবে চলতে পারে না, কিন্তু কিভাবে চলবে সেটা তিনি বলেন নাই। তারা হয়তো একটা কাজে নেবেন, একটা উদ্যোগ নেবেন যে কিভাবে এটা ডেভেলপ করা যায়। এবং তিনি 2 নম্বর আরেকটা কথা বলছেন যে তরুণদের অনেকেই আছেন যারা কাজ করেন না এবং তাদেরকে কাজে ফেরানো বা পড়াশোনায় ফেরানো, ট্রেনিং দেওয়া, এটা হচ্ছে এই দায়িত্বের মধ্যে পড়ে, তার দায়িত্বের মধ্যে। এবং অনেক লোক সিকনেস বেনিফিট নিচ্ছেন, তার পরিকল্পনা হচ্ছে যে 8,500 হেলথ ওয়ার্কার নিয়োগ করা এবং তারা যদি কাজ করেন, এই যে সেবা দেন, তাদের স্বাস্থ্যসেবা দেন, তাহলে তার ধারণা এই যে সিকনেস বেনিফিট যেটা আছে, যেটাতে খরচ হচ্ছে, এটা অনেক কমে আসবে। তারপরে তিনি আবার বলছেন যে 16 থেকে 24 বছর বয়সী যাদের পড়াশোনা নাই তাদের সংখ্যা একটা বিরাট, 8.5 লাখ লোক তরুণ যারা পড়াশোনা করে না, কাজও করে না। তো প্রতি বছর এই সংখ্যা বাড়ছে 20,000 করে। তো তাদের কাজে ফেরানোর জন্য বিভিন্ন ধরনের ট্রেনিং এর ব্যবস্থা করা, যাতে দক্ষ শ্রমশক্তি তৈরি হয়। এবং তিনি এটাও বলছেন যে আসলে ভালো কাজের মধ্যে থাকলে মানসিকতা ভালো হয়। এখন এই যে ট্যাক্স পেয়ারের মানি নিয়ে এইটা করা হচ্ছে, সরকারের একটা দায়িত্ব হচ্ছে যে এটাকে কন্ট্রোল করা, এই বেনিফিটকে, যাতে এটা একদম লাগাম ছাড়া না হয়। এবং সেই জন্য সরকার এখন কোনো স্যাংশন দিবে কিনা এটা তারা এটা এখনো ডিক্লেয়ার করে নাই। তারা বলছে যে এমপ্লয়মেন্ট সাপোর্ট তারা দিবে, যাতে মানুষ কাজে ফিরতে পারে, মানুষ কাজ পায়, যাতে বসে না থাকতে পারে। এবং সবশেষে যেটা বলছেন তিনি, work and pension secretary Liz, তিনি বলছেন যে এই বেনিফিট সিস্টেম যেটা টরি গভর্নমেন্ট গত 14 বছরে একটা বিরাট হ্যাসল তৈরি করেছে এই সেক্টরে, তারা এটাকে রিফর্ম করবেন, হ্যাঁ, এটাকে বদলাবেন। কিন্তু কিভাবে করবেন, যেহেতু নতুন আসছেন গভর্নমেন্ট, হয়তো তারা কাজ করছেন, কিন্তু এটা ওইরকম ডিক্লার এখনো আসে নাই। তারপরে এখন আসি আমরা প্রধানমন্ত্রী স্টারমার কি বলছেন বেনিফিটের ব্যাপারে। হ্যাঁ, তিনি যেটা জোর দিয়ে বলছেন সেটা হলো প্রেশার দিয়ে মানুষকে কাজের পক্ষপাতী তিনি না। তিনি বলছেন তাদেরকে ট্রেনিং দিয়ে কাজে ফেরানোটা হচ্ছে তার মেইন দায়িত্ব। তারপরে তিনি বলছেন যে এই বেনিফিট যে এই সিস্টেমটা আছে, এই সিস্টেমটা টুরির সিস্টেমটা তার বদলাতে চান, কিন্তু সেটা কিভাবে বদলাবেন এটা এখনো পর্যন্ত ক্লিয়ার না। তবে তিনি এটাও উল্লেখ করেছেন যে এই দেশে যে মুদ্রাস্ফীতি কিছুদিন আগে বেনিফিট বাড়ানো হয়েছে, তারা ভাবছেন যে বেনিফিটটা, কারণ মুদ্রাস্ফীতি অনেক বেশি হয়ে গেলে যদি বেনিফিটটা বাড়ানো না হয় তাহলে মানুষের জীবনযাত্রার মানটা কমে আসবে, মানুষ বিভিন্ন ধরনের অভাবের মধ্যে পড়ে যায়, তার দেনা বেড়ে যায়। তো সেটা যাতে না হয়, মানুষ যাতে একটা ব্যালেন্স লাইফ মেনটেন করতে পারে উইদিন বাজেট, তাহলে এটা সরকারের দায়িত্ব এটা কনফার্ম করা। এবং এই তার কথায় বোঝা যাচ্ছে হয়তো বেনিফিট একটু বাড়তে পারে, কিন্তু কথা হচ্ছে বাজেটের একটা ব্যাপার, কারণ তো সরকারের হাতে এনাফ বাজেট আছে কিনা, বা বাজেটটা কিভাবে ক্রিয়েট করবেন, কোথা থেকে টাকাটা আসবেন, এগুলো ক্যালকুলেশন করে তারা হয়তো সিদ্ধান্ত নেবেন এবং সেইভাবেই তারা রিফর্ম করবেন এই বেনিফিট সিস্টেমটা। তো এইটাই ছিল যে বেনিফিটের ব্যাপারে প্রধানমন্ত্রী এবং লিস ক্যান্ডল, যিনি ওয়ার্ক অ্যান্ড পেনশন সেক্রেটারি, তার বক্তব্য, এবং এটাই তার বক্তব্যই লেবারের বক্তব্য, সরকারের বক্তব্য। তারা যেহেতু দায়িত্বশীল এইসব বিষয় নিয়ে, আশা করা যায় যে এই বেনিফিট নিয়ে আরও নতুন খবর অচিরেই আসবে এবং হয়তো বেনিফিট বাড়বে বলে অনেকেই মনে করছেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, সেগুলো করে রাখতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।